আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেজদায় মাথা রেখে দোয়াটি তিনবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সকল আশা পূরণ করবেন, সকল গুনাহ মাফ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন এক সপ্তাহের মধ্যেই তার রিজিকের দরজা, তার খাজানার দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তাপ্রসূত গুনাহ, সগীরা কাবিরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহু আকবার। আপনাকে এক সপ্তাহের মধ্যে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখ কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আপনার দুহাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কি নিয়মে আমলটি করবেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে, অর্থাৎ ফজরের নামাজ, এশারের নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি নামাজি না হন তাহলে এই আমল কোনো কাজে আসবে না। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে আমরা আমাদের আমলে চলে যাব। যদি কেউ এমন হয় যে মাগরিবের নামাজের সময় এক রাকাত পেলেন, ইমামের সাহেবের সাথে এক রাকাত পেলেন, তাহলে আপনি কি করবেন? এখানে দুইটা মাসালা। আপনি যদি এক রাকাত এমন সময় পেয়েছেন যে সে আছে রুকুর মধ্যে, তাহলে আপনি সেজদা রুকুর মধ্যে যদি এক তসবিহ পরিমাণ সময় পান তাহলে আপনি রাকাতটা পেয়ে গেলেন। সুবহানা রব্বিয়াল আজিম, এই সময়টুকু যদি আপনি রুকুর মধ্যে ইমাম সাহেবের সাথে পান তাহলে রাকাতটা পেয়ে গেলেন। 60 বছর 80 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত জানে না যে কোন সময়টুকু ইমাম সাহেবের সাথে পেলে ওই রাকাতটা পাওয়া হয়। কেউ সেজদা দিতেছে, ইমাম সাহেব এসে তামাশা দেখতেছে না, আপনি এসে সাথে সাথে ইমাম সাহেবের সাথে সেজদায় চলে যাবেন। আপনি ওই রাকাতটা পেলেন না, কিন্তু ওই সেজদাটা অতিরিক্ত। একটা সেজদার কত মূল্য আল্লাহর রসুল বলে, তোমার শরীরে উম্মত, তোমার শরীরে যত ওজন আছে ওই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে একটা সেজদা দিলে তার চাইতে বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। তো আপনি যে অবস্থায় পান, যদি রুকুরতে পেয়ে গেলেন বা ওই শেষের রাকাতটা পেলেন, তাহলে শেষের রাকাতটা পেলে কি করবেন? ইমাম সাহেব শেষের রাকাতটা পরে বসলো, তাশাহুদ পড়লো, আপনিও শুধু তাশাহুদ অর্থাৎ আবদুহু ওয়া রাসূলু পর্যন্ত পড়বেন, দুরূদ শরীফও পড়বেন না, দোয়ায়ে মাসুরাও পড়বেন না। তো ইমাম সাহেব যখন ডান দিকে সালাম ফিরাবে তখন আপনি দাঁড়াবেন না, বাম দিকে সালাম ফিরাইলেও দাঁড়াবেন না, বাম দিকে সালাম ফিরানো শেষ হলে তারপরে গিয়ে আপনি দাঁড়াবেন। কারণ ইমাম সাহেব বাম দিকে সালাম ফিরানোর পরেও সেজদায় সাহু করতে পারে। অতএব পুরা নামাজ যখন শেষ হবে তখন আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে বিসমিল্লাহ বলে আর একটা সূরা মিলাবেন, মিলায়ে রুকু সেজদা করার পরে এই হলো আপনার দুই রাকাত। এখন আবার বসবেন, বসে আবার তাশাহুদ পড়বেন কোন পর্যন্ত? আবদুহু ওয়া রাসূলু, আবদু ওয়া রাসূলু পরে আবার দাঁড়াবেন। মাত্র আপনার দুই রাকাত হয়েছে, ওই বসলেন কেন? দুই রাকাতের পরে যে বসতে হয়। এখন আবার বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপর বিসমিল্লাহ পড়বেন, যে কোনো সূরা মিলাবেন। মিলানের পরে এই দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন কেন? আপনি ইমাম সাহেবের সাথে এই দুই রাকাত পান নাই, যেই দুই রাকাতের মধ্যে ইমাম সাহেব সূরা মিলিয়েছিল, অতএব এই সূরা আপনার এই দুই রাকাতের মধ্যে সূরা মিলাইতে হবে। সূরা মিলানোর পর রুকু সেজদা করে তারপরে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে ডান দিকে এবং বাম দিকে সালাম ফিরে নামাজ শেষ করবেন। যদি মাসআলাটা না বোঝেন কয়েকবার শুনে এই একটা মাসআলা জানা 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। আল্লাহু আকবার। আমার কথাগুলো আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভালো লাগে যে কথাগুলো আমি বারবার পরে টেনে টেনে শুনি, আমার কাছে নিজের কাছেই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের আমলে চলে যাই। আমাদের আমলে কি ছিল যে সেজদার মধ্যে গিয়ে একটা দোয়া তিনবার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার মধ্যে সমস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া সেজদার মধ্যে পড়বেন। কখন পড়বেন? আপনি যে কোনো নামাজের নফল নামাজের মধ্যে পড়তে পারবেন। যখন আপনার ফজরের নামাজের পরে নফল পড়তে পারবেন না, সূর্য ওঠার 15 মিনিট পরে গিয়ে নফল পড়বেন। ওই নফল নামাজের মধ্যে এই সেজদার মধ্যে সেজদা তাসবিহ পড়ার পরে এই দোয়াটা পড়তে পারবেন। দোয়াটা আমার সাথে বলেন, এমনি পড়লেও আপনার সওয়াবও হবে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তিন ভাই তিন জায়গার থেকে প্রশ্ন করছে, এর মধ্যে এক ভাই দুবাই থেকে প্রশ্ন করছে, আর এক ভাই বিবাড়িয়া, কসবা বিবাড়িয়া, আর এক ভাই রাজশাহী থেকে। যদি আমাদের সময় থাকে তাদের তাদের প্রশ্নের উত্তর দেব। যারা শুনবেন এদের অনেক কিছু জানা হবে। আমরা আমল শেষ করি। তো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, কি বললেন? আল্লাহুম্মা ইন্নী, আল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া, ছোট্ট একটু দোয়া, কিন্তু দোয়ার মধ্যে দুনিয়া আখেরাতের সব নিয়ামত আল্লাহর কাছে চাওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমরা আপনার কাছে হেদায়েত চাই। বান্দা চাইতে, হাদিসের মধ্যে আছে, বান্দা যতগুলা দোয়া করে আল্লাহর কাছে চায় ততবারই আল্লাহ তাআলা ওই বান্দার সাথে সাথে জবাব দেয়। আল্লাহু আকবার। কিছু নিয়ামত আল্লাহ দুনিয়ার মধ্যে দিয়ে দেয় বান্দার ভালোর জন্য, আর কিছু নিয়ামত আছে যে পরকালে দেয়। যদি বেশি নিয়ামত দিলে বান্দা যদি আরও দিনের উপরে চলে, তা নিয়ামত আরও বাড়াইয়া দেয়। যে বান্দাকে তো দুনিয়া নিয়ামত দিলে তো ও আরও বেশি আমার দিকে ঝোঁকে, নিয়ামত আরও বাড়াইয়া দেয়। আর দুনিয়া পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলে যায়, তখন আল্লাহ তাআলা দুনিয়ার নিয়ামত কমাইয়া দেয়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমরা আপনার কাছে হেদায়েত চাই। হেদায়েত হলো এমন রাস্তা যেই রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়া পৌঁছানো যায়। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, আল্লাহ আমরা আপনার কাছে হেদায়েত চাই। ওয়াত-তুকা, আপনার কাছে শক্তি সামর্থ্য চাই। এমন শক্তি, শারীরিক শক্তি, সামাজিক শক্তি, অর্থনৈতিক শক্তি, রাষ্ট্রীয় শক্তি, সমস্ত রকম শক্তি আপনার কাছে আমরা চাই।
আল্লাহ যদি এই শক্তি দিয়ে দেয়, অত্তুকা আর একটা অর্থ হইতে পারে যে আল্লাহ আপনার কাছে আমরা তাকওয়া চাই, যেই চাওয়া হলো ভয়, যেই তাকওয়া থাকলে কোনো বান্দা গুনাহ করতে পারে না, ওই নিয়ামতটা আপনার কাছে চাই। শক্তি চাই, অর্থনৈতিক শক্তি, সামাজিক শক্তি, পারিবারিক শক্তি। ওয়াল আফাফা, এবং আপনার কাছে অসুস্থতার থেকে সুস্থতা চাই। আমি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমার ফ্যামিলি অসুস্থ, মা বাবা অসুস্থ, দাদা দাদি অসুস্থ, তাদের অসুস্থতার জন্য আপনার কাছে শেফা ভিক্ষা চাই। ওয়াল আফাফা, আর একটা অর্থ হইতে পারে যে আপনার কাছে ক্ষমা চাই। ওয়াল গিনা, এটার একটাই অর্থ যে আল্লাহ আপনার কাছে আমি সম্পদ চাই, ধন দৌলত চাই, টাকা পয়সা চাই। গিনা হলো সম্পদ, দুনিয়ার সম্পদকে ঘৃণা বলা হয়। যেমন ওসমান গনি, ওসমান ধনী। আল্লাহ আপনি আমাকে এমন সম্পদ দেন যে সম্পদ দিলে দুনিয়ার মধ্যে ধনী হওয়া যায়। সেজদার মধ্যে যখন এই দোয়াটা পড়বেন, সেজদার মধ্যে সেজদা অবস্থা কিতাবে আসছে, হাদিসে আসছে, বান্দা আল্লাহ তাআলার 70,000 নূরের পর্দা ভেদ করে আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর রসুল বলছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল বান্দার জন্য মেরাজের সমতুল্য। এই জন্য আপনি যখন নফল নামাজের মধ্যে, ফরজ নামাজের মধ্যে না, নফল নামাজের মধ্যে সেজদা গিয়ে এই দোয়াটা পড়বেন। আবার আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তো নামাজের পরে, নামাজের ভিতরে যখন 2 রাকাত nafal namaz পড়বেন, 4টে সেজদা দিবেন, প্রত্যেক সেজদা সুবহানা রব্বিয়াল আলার পরে এই দোয়াটা 3বার করে পড়বেন। এবং নামাজ যখন শেষ হয়ে যাবে, যে কোনো নামাজ, ফজরের নামাজ হোক, জোহরের নামাজ হোক, আসরের নামাজ হোক, একটা সেজদা দিবেন। নামাজের পরে দোয়া কালাম শেষ হয়ে গেলে একটা সেজদা দিয়া, ওই সেজদাটা ঘরে এসেও দিতে পারেন, মসজিদের মধ্যেও দিতে পারেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা 3বার পরে তারপরে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা, আফাফা না আইন দিয়া, ওয়াল আফাফা ওয়াল গিনা।
এই দোয়াটা পরে উঠে বসবেন। তারপরে আপনি বলবেন দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে নামাজের দুরূদ শরীফটা পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বার পড়বেন। তারপরে হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে সমস্ত মুর্দেগানদের জন্য, আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন। ইয়ার সওয়াবটুকুন আল্লাহ আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছাইয়া দেন, এই দোয়া করবেন। তারপরে গিয়ে আপনার সমস্ত সমস্যার কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন। একটা ভাইয়ের, তিন ভাইয়ের প্রশ্নের উত্তর নেওয়া যাবে না, এক ভাইয়ের প্রশ্ন উত্তর দেব। দুবাই থেকে উনি প্রশ্ন করছে, আরব আমিরাত দুবাই থেকে, যে আমি একটি ফলের দোকানে কাজ করি, ক্রেতারা জিজ্ঞেস করে ফল কোন দেশের, যদি বলি আরবের তাহলে বেশি বিক্রয় হয়। অনেক সময় ব্যবসার খাতিরে অন্য দেশের ফলকেও আরবের ফল বলে থাকি, তা বলা জায়েজ হবে কিনা? জবাব হলো না, তা জায়েজ হবে না। কেননা প্রথমত মিথ্যা বলা হচ্ছে, দ্বিতীয়টি হলো ধোঁকা দেওয়া হচ্ছে, আর উভয়টি কবিরা গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। তাই লাভ কম হলেও মিথ্যা বলে ধোঁকা দেওয়া যাবে না। এটা হলো মিশকাত শরীফের হাদিসের থেকে এই হাওয়ালাটা নেওয়া হলো। তো আল্লাহ এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন আর বড় করে একটি কমেন্ট করবেন। এতে কি হবে, অন্য ভাইটি আপনার সাবস্ক্রাইব করার কারণে, লাইক কমেন্ট করার কারণে অন্য ভাই বা অন্য বোন যদি এই ভিডিওটা পেয়ে যায়, সে যদি আমল করে আপনিও আমলের সওয়াব পাবেন। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদের এভাবে আমল করার তৌফিক দান করেন। আর বেশি বেশি এই দোয়াটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়ার অর্থ হলো, আল্লাহ আপনার কাছে আমরা দুনিয়ার শান্তি চাই, সুখ শান্তি চাই, আখিরাতের সুখ শান্তি চাই, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি চাই। দোয়া তো অনেকবার পড়ছেন, এই দোয়াটা কিন্তু কখনো অর্থ জানেন না, অর্থের দিকে খেয়াল করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, হে আল্লাহ আমরা দুনিয়া আপনার কাছে সুখ শান্তি চাই, অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও সুখ শান্তি চাই। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।